শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। অনেক দিন পরে এলাম তোমাদের সাথে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা তো বলার কিছুই নেই, তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে সবাই বুঝতেই পেরে গেছো। আজকে কিন্তু একদম একটা অন্যরকম ভিডিও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের এখানকার প্রয়াস ক্লাবের হচ্ছে কীর্তন। আমাদের এখানে এখন থেকে কীর্তন আরম্ভ হলো। এখানে মানে কি বলবো, বছরে আমাদের এখানে অনেক কয়েকবার কীর্তন হয়, আমার ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে সূর্য পুজোর কিছু মুহূর্ত তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আজকে আমার খুব ইচ্ছে ছিল সূর্য পুজো করার, কিন্তু আমার শরীরটা খারাপ ছিল বলে করতে পারলাম না। তো আজকে সূর্য পুজোর কিছু গায়ে তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করছি। অনেক দিন পর তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম, কারণ একটু সমস্যা অসুবিধা ছিল সে সেই জন্য তোমাদের সাথে অনেক দিন ধরে কোনো ভিডিও আমি দিতে পারিনি। তো তোমরা যদি আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তাহলে মানে ডেইলি দেওয়ার তোমাদের সাথে ভিডিও শেয়ার করা করবো আর কি। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও আজকে সূর্য পূজাটা তোমাদের কেমন লাগলো। আর তোমরা যে সূর্য পূজা করছে তাকে হয়তো সবাই চেনো, ইনি কিন্তু একজন মানে ইউটিউবার কুমারী রায় কিশোরী। তো অবশ্যই সবাই ওনাকে চেনো। তো ওনার গানটা আমার ভীষণ ভালো লাগছিল। আর দেখতে পাচ্ছ এখন ওনাকে সাজানো হচ্ছে, মানে কিছু নিয়ম থাকে যেখানে যখন মানে সূর্য পূজার কিছু পাঠ যখন নিয়ম থাকে, তো সেই টাইমটাতে যখন মাল্যদান করা তাকে সাজানো হয়, যেহেতু রাধারানীকে সাজানোর যে মুহূর্তটা। তো এখন দেখো ফুলের সাজে তাকে সাজানো হয়ে গেছে। তো এক এক করে তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি এত কিছু তো জানি না, সম্বন্ধে সব কিছু আমি জানিও না, তো যতটুকু জানি তোমাদের সাথে শেয়ার করছি। এখন হচ্ছে দেখো তোমাদের পুরো গানটা আমি শোনাতে পারছি না। তো তোমরা কারা কারা সূর্য পুজো করেছো সেটা অবশ্যই জানিও। তো আমি জীবনে একবারই সূর্য পুজো করেছি, এর আগের বছর করতে পেরেছিলাম, এই বছরটা করতে পারলাম না। খুবই ইচ্ছা ছিল করার, কিন্তু কি বলবো বলো, যদি ভগবান যদি রাধারানী যদি না চায় সে তো কিছুই করতে পারবে না। তো হয়তো এবছরে আমার রাধারানী কৃপা করেনি, তো সেই জন্য আমি করতে পারলাম না, সেটা আমার দুর্ভাগ্য। তো যাই হোক, তো দেখতে পাচ্ছি এখানে প্রচুর মানুষ আছে, প্রচুর মানুষ। সূর্য পূজাটা সবথেকে ভীষণ ভালো লাগে। আর কীর্তনিয়া তো কোনো কথাই হবে না, সবই ভালো, কিন্তু সূর্য পুজোর মানে অন্য একটা মানে আলাদাই একটা অনুভূতি, একটা অন্যরকম ভালো লাগা। তো সূর্য পুজো কার কার ভালো লাগে সেটা অবশ্যই জানিও। তো এখানে দেখো গানগুলো কিন্তু করছিল ভীষণ সুন্দর। আর কিভাবে রাধারানী শ্রীকৃষ্ণর কাছে অজুহাত করে গেছিলো সূর্য পূজার নাম করে, তো সেটাই উনি মানে বুঝিয়ে বলছে আর কি। তো আমরা তো অত জানি না, তবু যেটুকু বলছিলো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদেরও শোনাতে পারলে আরও ভালো হতো। তো তোমাদের সাথে শেয়ার করব যেগুলো সূর্য পূজা হচ্ছিলো সেই টাইমটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। তো দেখো এখন হচ্ছে সাজানো হচ্ছে বটুয়াকে, মানে যে পুজো করবে আর কি ঠাকুর মশাই। তো এখন পুরোহিতকে সাজানো হচ্ছে। দেখো এখন ধুতি পরানো হচ্ছে। তো এই যে কীভাবে ধুতি পরানো হয়, এখানে সবাই সকল মহিলারা আছে যারা, তো সবাই এখন ব্রাহ্মণকে ধুতি পরানো হচ্ছে। তো কিভাবে ধুতি পরাবে কেউই বুঝতে পারছে না। তো দেখো এক এক করে শাড়ি, যেহেতু শাড়ির প্রতি পরাতে একটু অসুবিধাই হয়। আর এখন দেখো যারা যারা সূর্য পুজো করছে তারা কিন্তু পরিক্রমা করছে এখান দিয়ে যা মানে ঘুরে পুরো। আর সামনে আছে কিন্তু কুটিলা। তো দেখতে পাচ্ছ আগে আগে কুটিলা যাচ্ছে, আর পরে পরে কিন্তু রাধা সকলে সূর্য পূজার জন্য যে বেরিয়ে পড়েছে। তো কুটিলাকে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানি, এরপরে দেখতে পারবে কুটিলার নাচ দেখতে পারবে। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই দেখো কুটিলা আগে দেখো নাচতে নাচতে চলে আসছে। আর এখানটাতে এই যে বেশি জন পুজো করিনি এই বছরে, আগের বছর প্রচুর মানুষ করেছিল। আর এইবারটা না মানে সূর্য পূজার যে বাজনাটা হয় সে বাজনাটা অতটা ভালো করতে পারছিল না, তো সেজন্য কেউ নাচতে পারছিল না, সবাই রেগে যাচ্ছিলো যে ভালো করে বাজনা করো। তো দেখো এই যে ওই দেখো কুটিলা আগে আগে আসছে, একদম মাথায় পুরো ঘোমটা দিয়ে আগে আগে চলে আসছে। তো চলো দেখতে থাকো, তোমাদের কুটিলার নাচটা আশা করি ভালো লাগবে। দেখো সবাই ভিডিও বানানো নিয়ে ব্যস্ত, আর এখানে দেখতে প্রচুর মানুষ। তো আমি সকাল সকাল পুরো কাজ কাম সেরে আগে আগে চলে এসেছি, যেহেতু আমার সূর্য পূজাটা খুবই ভালো লাগে। আবারও কিছুদিন পরে আমাদের পাশে গিয়ে মানে যেখানে কীর্তন হচ্ছে সেখানটায় এক পাশে একটা জায়গায় আবারও কীর্তন আরম্ভ হবে। তো সেখানে আমার ভীষণ ভালো লাগে, কীর্তন আমার ভীষণ ভালো লাগে। তো আমি যেখানে আমাদের আশেপাশে কীর্তন হয় আমি কিন্তু চলে যাই, আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও, কারণ গোবিন্দর নাম শুনতে কার না ভালো লাগে বলো। ওই দেখো আমি বসে আছি, দেখতে পাচ্ছ? দেখো আমি বসে আছি তিলক টিলক পরে আমি দেখছিলাম। তো এই যে আমাদের কুটিলা রানী আগে আগে যাচ্ছে, রাস্তায় দেখো কুটিলা রানী পড়েই যাচ্ছিলো, দেখেছো একজনের গায়ের পরে কুটিলা রানী পড়ে যাচ্ছিলো। তো এই যে চলো কখন সূর্য পূজা আরম্ভ হবে, তো দেখতে থাকো। এই দেখো কুটিলার নাচটা দেখো, শুধু আরে আরে দেখে আর নাচে। দেখো সামনের দাঁতগুলো পুরো একদম বেরিয়ে আছে, কিন্তু দাঁতগুলো ভালো করে তোমাদের দেখাতে পারলাম না। তো এখন পুরো মন্দিরের চারিপাশে এখন পরিক্রমা হবে, এরপরে কিন্তু আমাদের সূর্য পূজাটা আরম্ভ হয়ে যাবে। তো সকলে খুব মজা করছিল, ভীষণ ভালো লাগছিল, সবাই খুব মজা করেছে। কিভাবে যেন চারটে দিন পাঁচটা দিন কিভাবে যেন চলে গেল বোঝাই গেল না, খুব মজা হচ্ছিল, সবাই খুব মজা করেছে। আবারও পরের বছরের জন্য সবাই অপেক্ষায় রয়েছে, যেহেতু আবার পরের বছরের জন্য আবার অপেক্ষা থাকলাম, আবারও একটা বছর পর তারপরে আবারও আরম্ভ হবে। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আর এবার থেকে তোমরা একটুখানি পুজোর যে সূর্য পুজোর নিয়মগুলো সেগুলো দেখতে থাকো।
রাধা নামে দুই অক্ষরি না জানি কত সুধা ঝরে।
নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু। সভদ্রে অভ্যন্তর সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ সূচি। মায়েরা মন্ত্র বলবেন তো? হাত জোড়া করে বসুন।
পবিত্র বা সর্বাবস্থা গত কৃভা যত স্মরে পুণ্ডরীকাক্ষ সপহ অভ্যন্তর সূচি সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ সূচি।
পবিত্র বা সর্বাবস্থা যত কিবা যৎ সরে পুণ্ডরীকাক্ষ সবজ্জ অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি। হাসি দেব মাথা নাড়ে ঝড় ঝড় ফুল পড়ে, মাথা নাড়ে ঝড় ঝড় ফুল।